দেখেন আলোটা, মানে আপনার এই লাইটটা বড় ছোট করা, একটু আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। এই দেখেন দেখা যাচ্ছে কিনা, এই দেখেন আলো, সূর্যের মতো আলোটা বাড়বে। হ্যাঁ, সূর্যের মতো দেখেন আলোটা বাড়বে, একবার স্পষ্ট দেখা যাচ্ছে। তো লাইট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো একটি আনকমন জুম লাইট নিয়ে আসলাম, যেটা এই প্রথম যে বড়র মধ্যে জুম লাইট ভাই। হ্যাঁ, ফুল আনকমন দুই হাজার পঁচিশ সালে। দেখেন আমি যদি একটু মেপে দেখাই, প্রায় এক বিলাস চার আঙ্গুল আছে। হ্যাঁ, এতদিন ছিল জুম লাইটটা ঠিক এতটুকু। অথেন্টিক একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটা একটা জাপানি একটা ব্র্যান্ড। তাদেরকে অনেকে শুধু খালি এর সাথে একটা কেবল দিয়েছে, জাস্ট টাইপ সি পোর্ট একটা চার্জার, টাইপ সি পোর্ট একটি চার্জার পাচ্ছেন, ভালো মানের একটি চার্জার পাচ্ছেন। তো বিসমিল্লাহ বলে আমি যদি একটু আলোটা দেখাই, বিসমিল্লাহ, এই যে দেখেন আলোটা, মানে আপনার এই লাইটটা বড় ছোট করা যায়, জুমিং হবে। এই দেখেন ছোট হয়ে গেল। হ্যাঁ, যারা মাছ ধরতে চাচ্ছেন, ঘের পাহারা দিতে চাচ্ছেন, তারপর হচ্ছে আপনার যাদের বড় বড় খামার আছে তারা ইউজ করতে পারবেন। এই দেখেন এখন আলোটা যদি আমি একটু আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, এই দেখেন দেখা যাচ্ছে কিনা, এই দেখেন আলোটা, এই এই যে আলোটা ছোট, এই এখন বড়। হ্যাঁ, এটা আপনার অনেক বড় হয়, যত দূরে যাবেন ঠিক তত সূর্যের মতো আলোটা বাড়বে। হ্যাঁ, সূর্যের মতো দেখেন আলোটা বাড়বে, একবার স্পষ্ট দেখা যাচ্ছে। তো লাইটটা আপনাদের সুবিধা হচ্ছে এখানে আপনার চার্জিং পোর্টটা শো করবে। এটা আপনারই দেখেন লো হয়েছে, এখন লো, তারপরে আপার ডিপার হবে। হ্যাঁ, আপার ডিপার দিতে পারবেন, তারপরে আপনার বন্ধ করলে বন্ধ হয়। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা জ্বালানোর পরে আপনি চারটা চার্জিং পোর্টে সিঙ্গেল পাবেন, যেটা হচ্ছে আপনার এক একটা চার্জিং পঁচিশ করে আর কি, পঁচিশ পার্সেন্ট করে থাকে। এক একটা যদি শেষ হয় তাহলে পঁচিশ পার্সেন্ট শেষ হবে। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা আপনাদের চার্জিং সিঙ্গেলটা দিবে। আপনার কখনো যদি মনে হচ্ছে না লাইটিং চার্জিংটা শেষ হয়ে যাচ্ছে, আমি বুঝতেছি না, তো আপনি এটা দেখলে বুঝতে পারবেন। যখন এটা জিরো হয়ে যাবে তখন বন্ধ হয়ে যাবে। এটা যদি আমি একটু দেখাই, full metal body, full metal body একটি লাইট দেখেন, এই দেখেন ফুল মেটাল বডি। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে আপনার তিন ব্যাটারি সাইজের একটি লাইট, তিন ব্যাটারি সাইজের একটি লাইট। আবার এমএসটা হচ্ছে আপনার সাত হাজার, এমএসটা হচ্ছে আপনার সাত হাজার এমএস ব্যাটারি। জুম লাইটে এই প্রথম তিন ব্যাটারি সাইজ আমরা নিয়ে আসলাম সাত হাজার এমএস ব্যাটারি। এটা বাক্সটা হয়েছে এইটা, ঠিক আছে, এটা বাক্স হয়েছে, এটা মডেল নাম্বার হয়েছে M X seven zero four. আর এটা ব্র্যান্ড হচ্ছে আপনার ম্যাক্স ওয়ান, ম্যাক্স ওয়ান একটা ব্র্যান্ড, এটা খুব ভালো মানের ফ্ল্যাশ লাইট। হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। তো আর দেরি করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।